নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নরম তুলতুলে স্পঞ্জি একটা চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা থেকে বড় চকলেট কেক খেতে আমরা কম বেশি সবাই ভীষণই পছন্দ করি। তাই দোকান থেকে না কিনে একদম নিরামিষ পদ্ধতিতে ডিম ছাড়া বানানো এই চকলেট কেকের রেসিপিটা আমার মতো ট্রাই করতে পারেন। এটা দেখতে তো সুন্দর হয় আর খেতে হয় অসাধারণ, যেমন নরম তেমন তুলতুলে, আর এতটাই স্পঞ্জি হয় যে মুখে দিলেই মিলেই যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই নরম তুলতুলে স্পঞ্জি চকলেট কেকের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে এই চকলেট কেকটা বানানোর জন্য প্রথমেই দেখুন একটা পাত্র নিয়েছি, আর এই ছোট্ট মতো কাপের মাপ করে এক কাপ আমি সাদা তেল নিয়েছি। তেলটাকে এখানে দিয়ে দিলাম। এবার যে বাটির মাপ করে সমস্ত উপকরণ ব্যবহার করব সেই বাটির মাপ করে এখানে এক বাটি ব্লেন্ড করে রাখা চিনি আমি দিয়ে দেব। মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার তেলের সাথে চিনিটাকে আমি একটু ভালোভাবে ব্লেন্ড করে নেব। পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে ব্লেন্ড করে নিলেই হবে। চিনি আর তেলের মিশ্রণটাকে যত সুন্দর করে ব্লেন্ড করবেন আজকে কিন্তু কেকের রেজাল্টটা ততটাই পারফেক্ট হবে। এটাকে দেখুন প্রথমে আমি খুব সুন্দর করে পাঁচ থেকে সাত মিনিট সময় দিয়ে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি, আর ঘনত্বটা দেখুন একদম কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর একটু ঘন হয়ে গেছে। এবার এরকম একটা আমি ছাঁকনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এই বাটির মাপ করে এক বাটি গমের আটা, দিয়ে দেবো এক বাটি সুজি, হাফ বাটি দিয়ে দেবো মিল্ক পাউডার, আর নিয়েছি এখানে কোকো পাউডার। এই কোকো পাউডার আমি ব্যবহার করব। এই কোকো পাউডার আপনারা কিন্তু বাজারে কিনতে পেয়ে যাবেন। আর এখানে হাফ বাটির একটু কম আমি কোকো পাউডার ব্যবহার করব। যতটা গুঁড়ো দুধ নিয়েছি ঠিক ততটাই কিন্তু কোকো পাউডার এখানে আমি অ্যাড করছি। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে চেলে নেব। কেকের ব্যাটারটা যখন বানাবেন এইভাবে একটু চেলে নেবেন, তাতে করে কি হবে এই ব্যাটারটা কিন্তু খুব স্মুথ হবে আর কেকটা যখন বানাবেন খুব স্পঞ্জিও হবে। তো এইভাবে একটু ভালোভাবে চেলে নেব। সমস্ত উপকরণগুলোকে দেখুন খুব ভালোভাবে কিন্তু আমি চেলে নিয়েছি। সমস্ত উপকরণ এবার আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, এটা ব্লেন্ড করার জন্য কিন্তু জল কিংবা লিকুইড দুধের প্রয়োজন। তো আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে দুধ অবশ্য ব্যবহার করবেন, আর যদি লিকুইড দুধ না থাকে তাহলে কিন্তু জল ব্যবহার করবেন। এবার আমি হালকা একটু গরম লিকুইড দুধ ব্যবহার করব। এখানে আমি হালকা গরম লিকুইড দুধ ব্যবহার করছি। একটু গরম দুধ ব্যবহার করলে কি হয়, কেকের রেজাল্টটা কিন্তু একদম পারফেক্ট হয়।
অল্প অল্প দুধ দেবো আর ব্যাটারটাকে খুব সুন্দর করে রেডি করে নেব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি তাই কিন্তু দুধের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ সুজিটা অনেকটা কিন্তু ফুলে যাবে আর দুধটাকে অ্যাবজর্ব করে নেবে। তাই অল্প একটু বেশি করে আমি দুধ এখানে অ্যাড করলাম। এই ব্যাটারের মধ্যে অনেক কিছু উপকরণ অ্যাড করতে হবে, কিন্তু যেহেতু আমি সুজি ব্যবহার করেছি দুধটাকে অনেকটা অ্যাবজর্ব করবে, তাই এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আবার ফিরে আসছি, ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করে নেব। আর এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার দেখুন এরকম একটা আমি পাত্র নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটা কেক টিনও ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এই পাত্রের চারিদিকে একটু তেলের ব্রাশ এইভাবে করে দেব। আমি হাতের মাধ্যমে করছি, আপনারা চাইলে কিন্তু একটা ব্রাশও ব্যবহার করতে পারেন। এবার দেখুন এরকম একটা সাদা পৃষ্ঠা আমি নিয়েছি, এটাকে উপর থেকে দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, কেকটা যখন হয়ে যাবে এটা ওঠানোর সময় কিন্তু একটু ভেঙে যাবে না বা পাত্রের মধ্যে লেগে যাবে না। উপর থেকে আর একটু সামান্য আমি তেল দিয়ে দেব। এই যে কাগজটা আমি ব্যবহার করলাম এর উপরের অংশ কিন্তু একটু তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। এবার এটাকে আমি সরিয়ে রাখলাম। যে পাত্রের মধ্যে কেকটা আমি জমাবো সেই পাত্র কিন্তু একদম আমার রেডি করা হয়ে গেছে। এবার দেখুন কেকের ব্যাটারটাকে আমি নিয়ে নিয়েছি, আর ব্যাটারটা দেখুন আগে থেকে কিন্তু বেশ ঘন হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন অনেকটাই ঘন হয়ে গেছে। আর সুজিটা কিন্তু দুধটাকে অ্যাবজর্ব করে অনেকটা ফুলেও গেছে। তো যাই হোক, এবার এখানে অনেকটা উপকরণ আমার অ্যাড করতে হবে। এবার দেখুন আলাদা একটা ছোট্ট মতো বাটি আমি নিয়ে নিয়েছি, আর এখান থেকে কেকের ব্যাটার অল্প একটু নিয়ে নেব, খুব বেশি দরকার নেই, অল্প করে নিলেই হবে। এবার এই দুধের মধ্যে কেকের ব্যাটারটাকে আমি একটু ভালোভাবে মেল্ট করে নেব। একদম ইউনিক পদ্ধতিতে আজ যে কেকটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই পাত্রটাকে সরিয়ে রাখলাম। এবার এখানে কাজু বাদাম কিছুটা টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটাকে দিয়ে দেব। দিয়ে দেবো কিছুটা আমন্ড, আমন্ডটাকেও টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি কিছুটা কিশমিশ, কিছুটা নিয়েছি ব্ল্যাকবেরি মানে কালো কিশমিশ আর লাল কিশমিশ, দুরকম কিশমিশ এখানে আমি ব্যবহার করব। কিছুটা এখানে টুটি ফুটি দিয়ে দেব। মোরব্বা নিয়েছি অল্প পরিমাণে, টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এই মোরব্বাটাকেও দিয়ে দিলাম। এবার এই সমস্ত উপকরণ খুব সুন্দর করে কিন্তু এটার সাথে আমি মিক্সড করে নেব। এইভাবে কেন নিচ্ছি আমি আপনাদের দেখিয়ে দেব। এইভাবে করে নিলে কিন্তু কেকের রেজাল্টটা একদম পারফেক্ট হবে। এবার আমি এই ব্যাটারটাকে নিয়ে নিলাম। এখান থেকে অল্প পরিমাণে আমি দিয়ে দেব।
এটাকে আমি এটার সাথে খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে নেব। এবার দিয়ে দেবো বেকিং পাউডার এই চামচের হাফ চামচ, আর সামান্য পরিমাণে দিয়ে দেবো বেকিং সোডা। এবার এখানে সামান্য একটু দুধ ব্যবহার করব। সামান্য একটু লেবু নিয়েছি, লেবুর রস কয়েক ফোঁটা দিয়ে দেবো। স্মেলটা খুব সুন্দর হবে, কেকটা খুব স্পঞ্জিও হবে। দিয়ে দিলাম। সমস্ত উপকরণ আবার আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। আচ্ছা, কেকের ব্যাটারটা যখন বানাবেন চেষ্টা করবেন যে কোনো একদিকে ব্লেন্ড করার। যদি অ্যান্টি ক্লকওয়াইজ করেন অ্যান্টি ক্লকওয়াইজ, যদি ক্লকওয়াইজ করেন তাহলে কিন্তু ক্লকওয়াইজ, যে কোনো একদিকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে করবেন, তাতে করে কিন্তু ব্যাটারটা পারফেক্ট হবে আর কেকটা কিন্তু একদম সুন্দরভাবে ফুলবে, স্পঞ্জি হবে, কেকটাও এক কথায় পারফেক্ট হবে। সমস্ত উপকরণ দেখুন খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছে, এই দেখুন। আর ঘনত্বটা কিন্তু এইরকমই হবে, খুব পাতলা বা খুব ঘন কিন্তু হবে না, এইরকমই হবে, তাতে করে এটা কিন্তু খুব সুন্দর হবে। আজকে যে কেকটা বানাবো তার জন্য কিন্তু ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। কেকের ব্যাটারটাকে এই পাত্রের মধ্যে এবার আমি ঢেলে দেব। এবার দেখুন অবশিষ্ট যে ড্রাই ফ্রুট আমি রেখে দিয়েছিলাম এই ব্যাটারটার সাথে মিক্সড করে সেটাকে এবার আমি ব্যবহার করব। এবার দেখুন উপর থেকে আমি এইভাবে দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে, খেতে তো অসাধারণ হবে আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগবে। দেখুন সম্পূর্ণ মিশ্রণটাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি, এইভাবে উপর থেকে দিয়ে দিলাম। এটাকে আর আলাদা করে ডেকোরেশন করার দরকার নেই। এবার এটাকে এইভাবে একটু আমি ট্যাপ করে নেব। আজকে কেকটা বানানোর জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা কড়া বসিয়ে দিয়েছি আর এইরকম একটা আমি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার পাত্রটাকে এর মধ্যে আমি বসিয়ে দেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেব। আর প্রথমে গ্যাসের ফ্লেমটাকে পাঁচ মিনিট হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে বানিয়ে নেব। আধা ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কেকটা কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এবার কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে দেব, কেকটা হয়ে গেছে। তো আমি আপনাদের দেখানোর জন্য দেখুন এরকম একটা কাঠি নিয়েছি, একদম মিডল পোর্শনে এইভাবে দিয়ে দিলাম। দেখুন মিডল পোর্শনে দিয়ে চেক করবেন, তাতে করে কিন্তু খুব ভালোভাবে বোঝা যাবে যে কেকটা হয়ে গেছে কিনা। এই দেখুন এই কাঠিটার গায়ে কিচ্ছু লেগে নেই, মানে বুঝতে পারছেন কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো যাই হোক, এবার এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো আধা ঘন্টার জন্য। তাতে করে কি হবে, কেকটা খুব সুন্দর করে ঠান্ডা হয়ে যাবে। কেকটাকে ঠান্ডা করে নেওয়ার পর আমি আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। কেকটাকে দেখুন খুব সুন্দর করে আমি ঠান্ডা করে নিয়েছি, একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরির মাধ্যমে এইভাবে একটু কেটে নেব। এইভাবে ডিমোল্ড করে নিলে কি হবে, কেকটা তুলতে কিন্তু খুব সুবিধা হবে। এবার একটা পাত্র নিয়ে নিলাম।
এইভাবে ট্যাপ করবেন, দেখবেন অটোমেটিক কিন্তু ছেড়ে উঠে আসবে। পিছনে যে কাগজটা দিয়েছিলাম এবার এটাকে আমি উঠিয়ে নেব। দেখুন কেকটা কতটা ফুলে গেছে, কত কম দিয়েছিলাম আর কতটা ফুলে গেছে। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা কিন্তু খেতে তেমনই অপূর্ব অসাধারণ আর খুব স্পঞ্জি হয়। এটাকে কেটে আমি আপনাদের দেখাচ্ছি এটা কত সুন্দর হয়েছে। এবার একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। এই দেখুন, ভিতরে তো ড্রাই ফ্রুট ভরে রয়েছে, তার জন্য দেখুন কতটা সুন্দর ভিতরে দেখতে লাগছে। এটা কিন্তু ভীষণ স্পঞ্জি হয়, দেখে বুঝতেই পারছেন কতটা দানাদার হয়েছে। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই অপূর্ব অসাধারণ। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। কেকটাকে আরেকটু আমি কেটে নেব। অর্ধেক পোর্শন দেখাচ্ছি, দেখুন এটা কত অপূর্ব হয়েছে। এইভাবে যদি কেকটা বানান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই ইউনিক স্টাইলে কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।